গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমার পরিবারকে নিয়ে আমিও ভালো আছি। আজকে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, তোমরা সবাই জানো। তো সকাল সকাল পুজো দিয়ে দিলাম। দেখো আমার বাড়িতে আমার মেয়ের বন্ধুরা সব চলে এসেছে, ওকে সাজাচ্ছে। আমার মেয়ে তো সাজতে খুবই ভালোবাসে, তোমরা জানো বন্ধুরা, ও ভিডিও করতেও ভালোবাসে। তো পড়াশোনাটাও তার মধ্যে চালিয়ে যাচ্ছে। এসব করে বলে যে পড়াশোনা করে না সেটাও না, ওই পক্ষেও ও ভালো আছে। নিজের মেয়ে বলে বলবো না, কিন্তু যেই গুণটা আছে সেটাই আর কি বলছি তোমাদেরকে। তো দেখো ও রেডি হচ্ছে, তা আমি কী করলাম, ক্যামেরা নিয়ে রেডি হয়ে গেলাম, মানে ধরছি। আর আমিও এদিকে দেখো রেডি হয়ে গেছি। আমি মন্দিরে যাব, আমাদের মন্দির আছে সামনে, আমি আমার যা সব রেডি হয়ে গেছি। এ দেখো মন্দিরের সামনে চলেও এসেছি। আমার যা ভিডিও করতে ব্যস্ত, সবার হাতেই ক্যামেরা আছে, আমিও ক্যামেরা নিয়ে ব্যস্ত আছি ভিডিও তুলতে। আর নতুন ফোনের ক্যামেরা নিয়ে ভিডিও করতে সত্যিই আমার খুব ভালো লাগছে বন্ধুরা। তো তোমাদের জন্যই আরও মানে ভিডিওটা করছি, আর কি মানে ক্যামেরা মানে ফোনটা কিনলাম আরও কোয়ালিটিটা ভালো হবে যাতে, সেই জন্য আরও ফোনটা কেনা আমার, যাতে তোমাদের দেখতেও খুব ভালো লাগে। দেখো এখানে সবাই রেডি হয়ে গেছে, সবাই রেডি হয়ে আছে, এখানে এবার পতাকা তুলবে। তো দেখো এই দিনটার জন্যই আমরা সবাই অপেক্ষা করে থাকি যে কবে এই দিনটা আসবে। আর চারিদিকে যা দেশের অবস্থা, তো যাই হোক আমরা চাইবো সবসময় যেন সব জায়গায় সব কিছু ভালো থাকুক, ভালো থাকুক। আমরা ইন্ডিয়াতে সবসময় সবাই চাই সবার পাশে থাকতে। তো তোমরাও প্লিজ তোমাদের আশেপাশে যারা আছে চাইবে সবার মানে সবার ভালোভাবে রাখতে সবাইকে। এগুলো তোমরাও দেখো, আমরাও দেখছি, যাতে কেউ কোনো সমস্যার মধ্যে না থাকে। ঠিক আছে, দেখো পতাকা তোলা হচ্ছে, ওই জন্য সকাল সকাল আমরা সব কাজকর্ম সেরে একটু উঠতে দেরি হয়ে গেছে আজকে, যেহেতু আমি আগের দিন আবার সবাইকে নাইট মানে নাইট দিচ্ছি, তো যেহেতু আমি আবার নাইট করবো বলে, তো ওই জন্য মানে নাইট দিতে হয় বলে বারোটা অবধি কমসে কম কালকে কথা বলেছি, দিয়ে তারপরে একটু দেরি হয়ে গেছে উঠতে। আজকে ছুটির দিন, সাড়ে সাতটা বেজে গেছিলো আর কি, তাই জন্য একটু দেরি হয়ে গেছে। আজকে সেরকমভাবে কাউকে সেরকমভাবে সাপোর্ট করতে পারবো না, জানি না কেউ কালকে আসবে কিনা আমার এলপিতে, কিছু করার নেই। এই এক একটা দিন এমনই আসে যে সবসময় মানে ফোন নিয়ে আমি থাকতে পারি না, এদিকেও তো আমাকে যেতে হবে, এখন সাপোর্ট করলে কী করে হবে, তাই না? তো আমাদের এখানে খুবই ভালো, যেরকম দুর্গাপুজো চার দিন ধরে এখানে এটা হয় মন্দিরের মধ্যে, মানে যে কোনো অনুষ্ঠানই হয়, তো আমরা যাই, ঠিক আছে, পাশেই যাই। আমার বাচ্চাদের নিয়ে সবাইকে নিয়ে চলে গেছি। এখন সবাই এক এক করে ফুল দিচ্ছে, তো পুষ্প দিচ্ছে সব। দেখো আমিও যাব, সবাই এক এক করে যাবে, গিয়ে ফুল দিচ্ছে। বন্ধুরা দেখো, আর তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা প্লিজ তোমরা শেয়ার করো, আমাকে মানে বলো কমেন্টে যে তোমাদের ভিডিওটা ভালো লাগলো কি না। আশা করি ভালো লাগবে। এটা আমাদের বাড়ির সামনেই মন্দির, দুটো বাড়ির পাশে, ঠিক আছে। এটা আমাদের দেওর হয়, আমার মানে ভিক্ষা মায়ের ছেলে হয়, ঠিক আছে। এ দেখো সবাই এক এক করে পুষ্প নিবেদন করছে। তো আমরা সবাই দাঁড়িয়ে আছি। আর বন্ধুরা এত রোদ উঠেছিল, মানে কি বলবো, ঝলসে যাওয়ার মতন রোদ, এত রোদ জানো না। তো কি করবো, এটা তো আসতে কিছু করার নেই। এটা আমার জায়ের ছেলে রাজা, দেখতেই পাচ্ছ, ও পুষ্প নিবেদন করলো। এবার আমার হাজব্যান্ড যাচ্ছে, তোমাদের দাদাভাইকে দেখে নাও সবাই। তোমাদের দাদাভাইও গেছিলো রেডি হয়ে।
তারপর বাড়ি গিয়ে টিফিন করবো, আটা মেখে রেখে এসেছি, একটু পরোটা তরকারি করবো আজকে। তো এদিকে সব এক এক করে যাচ্ছে, গিয়ে পুষ্প নিবেদন করছে। তো এই দিনটার জন্যই আমরা আশা করে থাকি যে কবে এই দিনটা আসবে। দেশ স্বাধীন হয়েছিল, আমাদের কাছে খুবই এই দিনটা গর্বের দিন, তো খুব ভালো লাগে আর কি দিনটা। তো আমরা চাই সবাই এক এক করে যাবে, আমিও যাব তোমাদের সাথে, সেটাও শেয়ার করছি। দেখো এটা আমার যা যাচ্ছে, আমার যা আসবে তারপরে আমি যাব। তো আমার যারা সব শাড়ি পরে রেডি হয়ে আছে, আমি আর তাড়াহুড়ো করে পরলাম না, যেহেতু আমার আজকে আবার বিকালে বাড়ি যাওয়ার কথা, সব গোছানো টোছানো আছে, এদিকে করতে গেলেও দেরি হয়ে যাবে, যেহেতু শাড়ি পরতে পারি না, আমার যাকে আবার লাগবে। এটা আমাদের পাশের বাড়ির দিদি, ও শাড়ি পরেছে, তিনজনে মিলেই আমরা সবসময় থাকি। আরও আছে ওইদিকে, ওইদিকে কেউ আসেনি। এটাকে আমি আমি সেরকমভাবে কিছু সাজিনি, একটা কুর্তি পরে নিয়েছি আর কি। এ দেখো দেওর যাচ্ছে, ওর বৌদির ছেলে, ও আবার ফটো তুলতে ব্যস্ত, নিয়ে যে যার মতন ফটো তুলেছে, আনন্দ করেছে, খুব ভালো লেগেছে। এরপরে লাড্ডু আর লজেন্স দেবে। এ দেখো লাড্ডু দিচ্ছে বাচ্চাদের করে, আর দুটো করে লজেন্স দিয়েছে। আমরাও নিয়ে গোটা ভিডিও রিল ইনস্টাগ্রামে করলাম, দিয়ে তারপরে বাড়ি চলে এলাম। যেহেতু বাড়িতে একটা টেনশান থাকে, কাজ আছে, কিন্তু সেরকম কাজ আমার নেই, একটু গিয়ে কাচাকুচি করবো। আর কালকে যেহেতু একটা বাড়িতে মনসা পুজোর বই পড়ছিলো বলে খিচুড়ি খেয়েছি, তো কটা মশারি ছিল সেটা করেও করে নিলাম। তো কী করবো, এটাও করতে হবে, বাড়ি যাবো তিন চার দিন করবো না, আর একঘেয়ে সত্যি কোনো কাজ ভালো লাগে না, তো ওই জন্য মশারিটা আর কি।